হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। তো আজকে রান্নার গোছানো নিয়ে শুরু করে দিলাম আমার ভিডিওটা। তো আজকে করব মুরগির মাংস আর করব লতি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। লতিটা বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি কালো জিরে আর রসুন। এবার লতিটা ছেড়ে দিয়ে ভেজে দিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো সর্ষে বাটা। লতিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরম করে নামিয়েছি শুকনো শুকনো করে। তো মাংসটা বসাবো, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আলুগুলো ভেজে নেব। একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। মাংসের মশলা শিলে বেটে নেব এখন। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, টমেটোগুলো ছেড়ে দিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, তোমার হচ্ছে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে একবারে এটা ঢেলে দেবো। কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। এবার এটা ভালো করে কষিয়ে মাংসগুলো ছেড়ে দিয়ে একবারে কষাবো। এদিকে আমার ভাতও ফুটে গেছে। মাংসটা ছেড়ে দিয়েছি, দিয়ে একবারে কষাবো। কষুক, এখন অনেক কষবে মাংস, ঢাকা থাক। মাংসের ঝোলটা নামিয়ে নিয়েছি, ঘরে এনে রেখেছি। সব রান্না এখানে রাখা আছে। এবার ভাত বেড়ে নেব আমাদের।
তো বন্ধুরা, আজকে আমাদের এখানে ভোট। তো এই যে ভোট দিয়ে চলে এসেছি খুব সকাল সকাল গিয়ে, তো নটার মধ্যে গিয়ে ভোট দিয়ে চলে এসেছি। তারপরে রান্না বান্না করলাম। তো সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো সারাদিন আজকে রঙ্গনের বাবারও ছুটি, তো সবাই বাড়িতে খবর চালিয়ে খবর দেখছি। মেঘ আছে আকাশে? হ্যাঁ মেঘ আছে। তো বন্ধুরা, এখন প্রায় রাত্রি সাড়ে নটা বাজে। তো দুপুরের যা রান্না বান্না হয়েছে সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
গভীর জঙ্গলে গুলির লড়াই, চোরা শিকারীদের হামলায় নিহত বনকর্মী।
রাত্রেবেলা আবার এখন বেসন গুলিয়েছি, আর একটা নতুন একটা আইটেম রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি।
রাতের অন্ধকারে নদীতে ঝাঁপ দিয়ে কোনো মতে প্রাণ রক্ষা বাকি বনকর্মীদের। হামলার নেপথ্যে কি বাংলাদেশি জলদস্যুরা? তদন্তে বন দফতর।
তো আলু ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি, ওটা বেসনের মধ্যে ডুবিয়ে ভাজবো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
সুন্দরবনের গভীর জঙ্গলে দুঃসাহসিক হামলা, চোরা শিকারীদের হাতে খুন বনকর্মী।
তো চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নিহত বছর অনুসঙ্গ লাগোয়া নদীতে বোটে করে টহল দিচ্ছিলেন বনকর্মীরা।
এই যে
হঠাৎই তাদের সামনে চলে আসে হরিণ শিকারীদের একটা নৌকা।
বেসনটা গুলে নিয়েছি,
দুপক্ষের গুলির লড়াইয়ে প্রাণ হারান অমলেন্দু হালদার।
আর আলুগুলো এইভাবে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি।
বোটে থাকা বাকি কর্মীরা প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দেন।
এবার এগুলো এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, অমলেন্দুকে কুড়ুল জাতীয় ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। তার মাথায় গভীর ক্ষতচিহ্ন রয়েছে।
তো রাত্রেবেলা এটাই খাবো, তার সাথে ডাল করে নিয়েছি, টক ডাল, আম দিয়ে ডাল।
গোটা ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে বন দফতর। নিহতের পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। পরবর্তীকালে এরকমই।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে নেব। থালাতে রাখি। যে এতগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো ছেড়েছি কড়াইতে, আর এই কটা আছে। হোক আস্তে আস্তে, আলুটাও তো সেদ্ধ হবে, ওই জন্য গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজছি।
সমর্থন দিয়েছেন বিজেপিতে। তিনি এবারও ব্যারাকপুর থেকে পদ্ম প্রার্থী।
সব ভাজা হয়ে গিয়েছে,
মুখ দিয়ে ঢোকাবো, পেটে জমা ভরবো।
এবার তার বিরুদ্ধে তৃণমূলের যোদ্ধা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক।
ঢোকাবো।
ব্যারাকপুর কেন্দ্র থেকে লড়ছেন বামেদের তারকা প্রার্থী দেব।
খেয়াল করে খাবি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবছি কালকে অনেকগুলো কাচবো, তাই কাচারগুলো সব এখন রাত্রেবেলা ভিজিয়ে রাখবো, তাহলে কালকে তার বেশি টাইম লাগবে না, অল্প করে একটুখানি খুশলেই সব পরিষ্কার হয়ে যাবে। তো আমি এরকম রাত্রেবেলায় ভিজিয়ে রাখি, তো পরের দিন সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায়। এখন দশটা সাঁইত্রিশ বাজে, কাচার দেখায় এতগুলো ভেজাবো এখন।